আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসছি হলো ডিমের মশলা বানাবো। তাতে লাগবে হলো ডিম সিদ্ধ, তারপরে লাগবে হলো দুধ, আদা, রসুন, জিরা, নারকেল, গোটা রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ এবং টমেটো। আপনাদের একে একে ই করে দেখাচ্ছি। এখন নেব হলো পেঁয়াজ, ব্লেন্ড করব, নারিকেল বেশি না, অল্প পরিমাণে নেবেন, একটু স্বাদটা চেঞ্জ হওয়ার জন্য। আর নেবেন হলো টমেটো। তারপর আপনাদের ব্লেন্ড করে একে একে দেখাচ্ছি। আর একটু দেবেন দুধ, দুধ না দিলে তো এই হবে না। আপনাদের আবার একে একে দেখাচ্ছি ব্লেন্ড করে। এই যে গ্রেভিটা হয়ে গেছে ব্লেন্ড করা, আবার দেখাচ্ছি আপনাদের। এখন দিয়ে দিচ্ছি হলো তেল। ডিমের তরকারি তো একটু তেল একটু বেশি দেওয়া লাগে, তেল না দিলে দেখা গেল কি এই যে গরম মশলা আর এলাচ, লবঙ্গ, দারচিনি দিলাম কেন, সেটা হলো ডিম তো বাজে গন্ধ লাগে এই জন্য। এখন দিয়ে দেবো হলো একটু হলুদের গুঁড়া, হালকা ডিমটাকে ভেজে নেব, যেহেতু ডিমের মশলা। একটু কালারটা চেঞ্জ হওয়ার জন্য হলুদ দিয়ে নিচ্ছি, পরবর্তীতে আবার দেখাচ্ছি। এখন ডিম উঠে ফেলছি। এখন দিয়ে দেবো আদা, রসুন, জিরা, তিনটে একসাথেই ছিল।
তারপরে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ঝাল হওয়ার জন্য মশলাটা একটু কষিয়ে নিই। একটু পানি দিবেন, অল্প, বেশি না, কষানোর জন্য। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে এখন দিয়ে দিচ্ছি হলো পেঁয়াজ আর টমেটো আর নারকেল দিয়ে যেটা পেস্ট করছি সেটা, এটা একটু কষানো হোক, পরবর্তীতে আবার দেখাচ্ছি। এখন দিয়ে দিব হলো দুধ টক। ডিমের মশলাটা ঝালের জন্য আপনারা একটু কাঁচামরিচ দিতে পারেন। কষা কষানো হচ্ছে, একটু ভালো করে কষো। তেলের উপরে আসলে ডিম দিয়ে দেব। এখন দিয়ে দেবো গোটা চারটে রসুন, কাঁচামরিচ ভেঙে দেবো। ঝাল না হলে একটু ঝাল দেবেন। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে মশলাটা তেল ছাড়তেছে, আর একটু ঝালের জন্য বোম্বাই মরিচ দিয়ে দিলাম। আপনারা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন, কারণ আমি আমরা একটু ঝাল খাই তো এই জন্য বোম্বাই মরিচ দিলাম। পেঁয়াজ ও মিষ্টি, নারকেল ও মিষ্টি, সব মিষ্টি মিষ্টি লাগতেছে। আবার আপনাদের পরবর্তীতে দেখাচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়তেছে। এখন ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে একটু কষানো দেবো। ডিম মশলা, এখন কষানোটা হয়ে গেছে, আমি পানি দিয়ে দিচ্ছি। অল্প পানি দেবেন, কারণ ডিম তো বুঝবেন সিদ্ধ করাই।
পরবর্তীতে আবার দেখাচ্ছি। এখন দেবো হলো একটু তেঁতুল, দিলেও পারেন না দিলেও পারেন, কিন্তু তেঁতুলটা দিলে কি হয় জিনিসটা সম্পূর্ণ স্বাদ আসবে। আর হালকা একটু চিনি, এটা ব্যালেন্স করার জন্য টেস্টটা। টকটা গললে আপনাদের আবার দেখাবো। আর একটুই হোক, তেল ছাড়ুক, গ্রেভিটা ঘন হোক, পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে ডিমের মশলাটা হয়ে গেছে, এক সম্পূর্ণ তেলের উপর আসছে, সুন্দর কালারও আসছে, লোভনীয় কালার। পরবর্তীতে আপনাদের দেখা, এই যে আপনাদের এখন পরিবেশন করে দেখাবো, কারণ তেল তেল ছেড়ে দিচ্ছে। এই যে হয়ে গেছে ডিম মশলা। কি কি দিয়েছি সবই দেখছেন। যদি রেসিপিটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।